আমার মেয়ের নাকি বিয়ে হবে না, আমার শাশুড়ি আমাকে নাকি ভিডিও করতে নামিয়ে দিয়েছে। মানুষের কথাগুলো শুনলেই মাথা পুরো খারাপ হয়ে যায়। কি বলবো তোমাদেরকে, এ এখনও পর্যন্ত দু হাজার চব্বিশ সালে বাস করে এত নিচু ক্লাসের মেয়েরা এখনও বসবাস করছে। Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। Rivana with mom তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার চ্যানেলে এই প্রথমবার এইরকম একটা ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরছি। কিছু কিছু আশা করি তোমরা বুঝতেই পেরে গেছো আমি কেন ভিডিও করব না বলছি আর সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকবো না বলছি, সেটাও তোমরা বুঝতে পারবে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, স্কিপ করে যেও না, তাহলে কিন্তু অনেক কিছুই মিস করবে। আর কাদের জন্য আমি বলছি যে আমি সোশ্যাল মিডিয়াতে আর অ্যাক্টিভ থাকবো না আর তোমাদের সাথেও আর আমার দেখা হবে না, সেই জন্যই আমি বলছি। তো পুরোটা আগে শোনো, তারপরেই তোমরা আমাকে কমেন্ট করে বলো অবশ্যই। দেখো, আমি যেখানে বাস করি সেটা নিশ্চয়ই গ্রাম, সেটা কোনো শহর নয়। আর দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আমরা কিন্তু পিছনের দিকে তাকাতে পারি না, সেটাও মোটামুটি কিছু কিছু মানুষও জেনে গেছে। আর যারা একেবারে নিচু ক্লাসের তারা বুঝলেও সেটা কিন্তু তারা মাথার মধ্যে নিতে পারে না। এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা তাদের, সেটা আমাদের নয়, সেটা হচ্ছে সমস্যাটা তাদের। কিছু মেয়ে আমার শাশুড়িকে একদিন ডেকেছে, তো আমার শাশুড়িকে ডাকার পরে উল্টোপাল্টা কথা নিয়ে প্রথমত বলতে থাকে, তারপরে আস্তে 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 বলতে থাকে যে তোমাদের আমি ভিডিও দেখি, মাঝে মাঝে তুমিও তো ভিডিও করো, আমি তো তোমার ভিডিও দেখি আর দেখি। বলছে কই আমি তো ভিডিও করি না। বলছে কেন, তোমার বৌমাকে তো ভালোই ভিডিওতে নামিয়ে দিয়েছো, হ্যাঁ এরকমভাবে টাকা ইনকাম করবে আর করবে। হ্যাঁ, তো টাকা ইনকামের ব্যাপারটা প্রথমত তারা জানতো না, তো মা নিজেই বলে যে হ্যাঁ কেন করবে না, তার সেটা খুশি, সে সেটা ভালোবাসে, তো যেখান থেকে সেটার একটা সে ভালো মতো পেমেন্ট পায়, আমার ছেলেও পায়, তো আমার ছেলে যেহেতু সেখানে সম্মতি দিয়েছে তো বৌমা না করার কী আছে। আর আমার বৌমা তো খারাপ কিছু করছে না, আমার বৌমা হচ্ছে বাড়ির মধ্যে থেকেই সেটা একটু ভিডিও করছে। কী করে ও, সে অন্য কিছু কি, সে কি ছোটোখাটো জামা ড্রেস পরে কি ভিডিও বানায় যেটা তোমরা দেখতে পেয়েছো? না, আমার বউ শুধু শুধু অন্য কোনো কোনো পুরুষের সাথে হচ্ছে ঢলাঢলি করে ভিডিও বানায়, সেরকম তো কিছু নয়। সে হচ্ছে আমার বাড়ির বউ, বাড়ির বউয়ের মতোই থাকে, মেয়ের মতোই থাকে, আর হচ্ছে সে বাড়ির মধ্যে থেকেই সে ভিডিও বানায়। কিন্তু তাও তাদের কি বলবো তোমাদেরকে, সহ্য হচ্ছে না। জানো তো কিছু কিছু মহিলারা থাকে এমনই যে কি বলবো তোমাদেরকে, মানে অন্যের ভালো মানে দেখতে পারে না। তো এরকম ব্যাপার। তো আমার মেয়েকে নিয়েও কথা তুলেছে যে আমার মেয়ের নাকি বিয়ে হবে না। কী রকম কথা বলো তো, আমার মেয়ের কেন বিয়ে হবে না? আমার মেয়ে কানা খোড়া, নাকি কথা বলতে পারে না, নাকি কুৎসিত দেখতে, নাকি গায়ের রঙটা এতটাই কালো যে মানে কালো রঙকেও মানে হার মানায়। তোমরাই বলো তো। আর না আমার মেয়ে হচ্ছে এখনও মানে পড়াশোনা অবলতে ক জানে না, এরকম ব্যাপার। আমার মেয়ে তো এই তো সামান্য ছোট, তাহলে একটা দুধের শিশুকে নিয়ে টানতেও যেসব মানে মেয়েদের লজ্জা লাগে না, তাদেরকে কি বলবো, মানে প্রচণ্ড মানে তারা নিচু মানসিকতাতে পড়ে আমি বলবো। তো অসুবিধা নাই, তোমরা যত আমার ভিডিও দেখবে তো লাভটা কিন্তু আমাদেরই হবে। তোমাদের দাদাভাইয়ের কথা আমি বলি, তোমাদের দাদাভাই সবসময় চেয়েছে ইনকামটাকে আমি প্রাইভেট করে রাখবো, সেজন্য ওর ইনকাম আমি দেখেছো পুরোটা আমি তোমাদেরকে বলতে পারি না যে কি কিনতে পারবে কি কিনতে পারবে না, সেটা তোমাদেরকে কখনো আমি জানাই না গো। কিন্তু এটুকু আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, তোমাদের দাদাভাইয়ের যেটা ইনকাম সেটা একটা চাকরি, ইঞ্জিনিয়ার চাকরির সমান, তো তার থেকে বেশি তো কম নয়। তো যাই হোক, এটুকু আমি বলবো। তো কেউ যদি ঢপ মনে করে সেটা ঢপ, কেউ যদি সত্যি মনে করে তাহলে সত্যি, সে তোমরা যেটা মনে করবে সেটাই। আর আরেকটা কথা, তোমাদের দাদাভাইয়ের যে রোগ দেরি হচ্ছে বা আমার যদি কিছু হয় বা পরবর্তীকালে যদি আমার ফ্যামিলির মধ্যে কিছু কারোর হয় বা কোনো কিছু আমাদের আর্থিক সাহায্যের প্রয়োজন হয়, কিন্তু আমাদের এই সোশ্যাল মিডিয়া থেকে যেটুকু আমরা অ্যাক্টিভ রয়েছি সেটুকুই আমাদের যথেষ্ট। কিন্তু আমরা তো কারোর কাছে হাত পাততে যাইনি, তাহলে বাইরের মেয়েদের এত কেন কথা, এত কেন কথা, আমি তো সেটাই খুঁজে পাচ্ছি না। তোমাদের কাছে তো আমরা পাঁচশো টাকা চাইতে যাইনি, পাঁচশো টাকা চাইতে গেলে তোমরা দেবে আমাদেরকে? দেবে না তো। তাহলে উল্টে তোমরাই কথা বলবে যে এতদিন কি করেছে, এত রোজগার করেছে, পাঁচশো টাকা রাখতে পারেনি কো। তাহলে আজকে যখন তোমাদের কাছে আমরা হাত পাততে যাইনি, আমরা একটা যে কোনো জায়গা থেকে আমরা একটা ইনকাম শুরু করেছি, তখন তো তোমাদের খুশি হওয়া দরকার যে হ্যাঁ আমাদের গ্রামের ছেলে, আমাদের গ্রামের বৌমা যখন এটা একটা কাজ করে যখন পাচ্ছে, এটা আমাদের আনন্দের কথা। কিন্তু না, কিন্তু কিছু কিছু মেয়েরা এতটাই মানে নিচ, মানে অন্যরা পাচ্ছে আমরা পাচ্ছি না, বাপরে বিশাল একটা ব্যাপারও। তারা জীবনে কখনো ওপরে উঠতে পারে না, তারা সবসময় নিচুতেই পড়ে থাকে। যারা অন্যের হিংসা করে তারা কিন্তু নিচেতেই সবসময় পড়তে থাকে। তো তোমরা আমাদের ভিডিও দেখো, আর আশা করছি এই ভিডিওটাও দেখবে। কিন্তু যে কথাটা বলেছে অবশ্যই আমি জানি তার খুবই গায়ে লাগবে, তার এমনিতেও কথা গায়ে লেগে যায়, আর এই ভিডিওটা দেখলে তো আরও গায়ে লেগে যাবে। আজকে আমি যে তোমাদের কাছে দাঁড়িয়ে রয়েছি, তো সোশ্যাল মিডিয়াতে যতটুকু চিনেছো সেটা হচ্ছে আমি অনেক কষ্টে এসেছি এখানে। আমি সংসারের সমস্ত কাজ বাজ ছেড়ে একটু সময়টুকু বের করে আমি এই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকি। আমার মেয়েকে তার মধ্যে ছোট, তোমরা জানো আমার মেয়ে এখনও আড়াই বছর কমপ্লিট হয়নি, তো আমার মেয়েকেও আমাকে সময় দিতে হয়, সেই ফাঁকেই আমি একটু একটু করে ভিডিওটা বানাই। আর আজকে আমি যতটুকু তোমরা আমাকে চিনতে পেরেছো বা তোমাদেরকে আমি খুব একটা মানে ভালোবাসা দিতে পেরেছি এই সোশ্যাল মিডিয়া থেকেই। তো সবাই কম বেশি ভালোই জানো। তো সোশ্যাল মিডিয়াটাকে আমি অনেক ভালোবাসি, কিন্তু কিছু কিছু মেয়ের জন্য আমাকে সোশ্যাল মিডিয়া থেকে আমি বলবো আমাকে বেরোতে হচ্ছে। কিছু মেয়ে বলতে গেলে এখানে কোনো পুরুষ টুরুষ বেশিরভাগ বলে না, হ্যাঁ বলে না বলবো না, বলেও, কিন্তু বেশিরভাগ হচ্ছে মেয়েরাই এই সমস্ত কথাগুলো আলোচনা করে। তো এক পক্ষে দেখো ভালোই হচ্ছে, তারা যত আমাকে আমার ভিডিও দেখবে, যত আমাকে নিয়ে পড়ে থাকবে, আমার মেয়ের ভিডিও দেখবে, আমাকে আমার নিয়ে ভিডিও দেখবে আর দেখবে, তো ততই আমার বেশ ভালো লাগবে। আমার শ্বশুর শাশুড়ি আমার বাড়ির প্রত্যেকে আমাকে ফুল সাপোর্ট করে। তারা অন্যরা কেউ কিছু বলে বললে তারা কিন্তু ঝেঁপে ধরে, আর আমাকে ফুল সাপোর্ট করে যে হ্যাঁ তুমি যেমন করে খুশি তুমি ভিডিও বানাও, যেমন করে খুশি, তোমার যেটা ভালো লাগবে, তোমার যেটা ইচ্ছা হবে তুমি সেটাই করো। আমি তাদের কথাগুলোই মান্য করে থাকি, আর তারা আমাকে প্রচণ্ড ভালোবাসে, অনেক ভালোবাসে, আর আমার দিকটাও তারা বোঝে। ওই জন্য বাইরের কেউ কিছু কথা বললে আমাকে কোনো কিছু যেয়ে উত্তর দিতে হয় না, তারাই ঠিকমতোভাবে উত্তর দিয়ে দেয়। সেই জন্য আমার আর রাগার কোনো প্রয়োজন নেই তাদের প্রতি। আর ওইসব ফালতু জিনিস নিয়ে মাথা না ঘামানোই ভালো। আমি আমার কাজটাকে ঠিক রাখবো আর তারা তাদের কাজটাকে ঠিক রাখবে। আমি ভিডিও করে স্বাধীনভাবে বাঁচি, কিছু কিছু মানুষের সেটা সহ্য হয় না, একেবারেই সহ্য হয় না আমি বলবো। কিন্তু তোমরা আমাকে অনেকে প্রশ্ন করেছিলে যে আমি পেমেন্ট পাই নাকি। অবশ্যই আমি পেমেন্ট পাই। তো আমি ঠিক করেছি, তোমাদের দাদাভাইও ঠিক করেছে, এবারে যখন আমি হচ্ছে তুলতে যাব টাকাটা, তখন অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি ক টাকা পাই। সেটা তো আর ইউটিউবের হচ্ছে একটা নিয়ম আছে, সেটা তো বলা যাবে না। তো অবশ্যই আমি তোমাদেরকে একটা আমি বলে দেবো যে আমি কত টাকা পাই বা হিসাব মতো আমি সেটা বলে দেবো। তো আমি তোমাদেরকে বলছি আমার সামথিং হয়, কিন্তু তোমাদের দাদাভাইয়েরটা আমি প্রাইভেসি রাখবো, সেটা কিন্তু আমি সেটাও তোমাদেরকে জানাতে পারবো না। তো যাই হোক, তো কিছু কিছু মেয়েরা এরকম করো না, কেননা সেটা শুনতে খুবই খারাপ লাগে যে তুমি বাইরেতে হচ্ছে চর্চা করো, যা খুশি করো, সেটা থেকে কোনো কিছু পাওয়া যাবে না। তুমি যত বাইরে চর্চা করবে তখন কিন্তু অন্যরা আমার ভিডিও দেখবার জন্যে আরও হচ্ছে মনটা উৎসাহিত হবে যে কীরকম ভিডিও বানাচ্ছে দেখি। তো লাভটা কিন্তু আমাদেরই হয়। যত তুমি বাইরের মানুষদিকে বলবে, তারা যত আমার প্রতি অ্যাক্টিভ থাকবে, দেখতে চাইবে, অবশ্যই দেখবে, আর আমার কিন্তু ভিউজ বাড়বে। তো তোমরা কিন্তু লাভ লাভটা আমাদের করছো, ক্ষতিটা তোমরা নিজেরাই করছো। এক তো তোমাদের চেহারার হচ্ছে ভেতরের রূপটাও আমি দেখতে পেয়ে যাচ্ছি, কে কীরকম মানে কতটা ছোট তোমাদের মন সেটাও আমি দেখতে পেয়ে যাচ্ছি। আর আমার যে সম্মানটুকু তোমরা আমার কাছে পেতে সেই সম্মানটুকু আর পাবে না। আবার বলেছি নাকি যে আমি আমার বাড়ির ছাদে ভিডিও করি, সেটাতেও তাদের প্রবলেম। আমি বলেছে যে আমি তো দেখি বাড়ির ছাদেতে উঠে ভিডিও বানায়, তখন আমার শাশুড়ি মা বলেছে যে বাড়ির ছাদে উঠে কি ভিডিও বানায়, বাড়ির ছাদে উঠে তো বৌমা কি মানে জামাটা কাপড় খুলে ভিডিও বানায়?
এরকমই আমার শাশুড়ি মা এরকমই বলেছে। তো কী অসুবিধা আছে? সে তার বাড়ির ছাদে উঠবে, আমার বাড়ির ছাদে উঠবে, ভিডিও বানাবে বিকালবেলায়, সেটাই তো স্বাভাবিক। পাঁচটা মেয়ের কাছে বসে পরচর্চা পরনিন্দা করার থেকে তো অনেকটাই ভালো। তো কী হয়েছে? করেছে, বেশ করেছে, আরও করবে, আরও পরবর্তীকালে ভিডিও আনবে এইরকম। তো কাল যখন আমাকে বলল, ইতিমধ্যে তো আমার একটু মনটা খারাপই হলো যে এরকম কিছু কিছু মানুষ বলতে থাকছে। তো সেটার জন্যই আমি ভাবছিলাম যে সোশ্যাল মিডিয়া আমি ছেড়ে দেব। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো তোমাদের কি মতামত, সেটাও আমাকে জানিও। আর চলো, আজকে আর ভালো লাগছে না, মুড পুরো খারাপ হয়ে গেছে। ভিডিওটা এখানেই আমি শেষ করছি। চলো, বাই বাই।